হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ধাঁধারমালা চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, 8-এর সঙ্গে 8 যোগ করলে 1 কখন হয়? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে 16 আনায় 1 টাকা হলে। বলো তো বন্ধুরা, মাথার উপরে ছাদ থাকে, ছাদের মাথায় কি থাকে? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মাত্রা থাকে। বন্ধুরা, এমনই ভিডিও দেখতে হলে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশানে, আপনারা ফলো করবেন। বলো তো বন্ধুরা, আমি তোমার চোখের সামনে সবসময় উঠি আর বসি, কিন্তু তুমি আমাকে দেখতে পাও না, আমি কে বলো তো? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে চোখের পাতা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। লাইক করলে ভিডিও বানাতে উৎসাহ বাড়ে। বলো তো বন্ধুরা, ক্রিকেট ম্যাচে LBW out কখন হয়? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে যখন আম্পায়ার আউট দেবে। বলো তো বন্ধুরা, গরুর পিছনে রাখলে পণ, জানতে পারে না জগৎজন, বলো তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে গোপন। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, টক ঝাল খেয়ে সবাই চা নিলে পাবে আবার, বলো তো কি? এখানে সঠিক উত্তর হবে আচার।
আচ্ছা বলো তো, নেই তো শরীর তবু সে ভালো, সে ছাড়া জগৎ কালো। এখানে সঠিক উত্তর হবে আলো। বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। বলো তো বন্ধুরা, জননী থাকলে সব তো মাঝে, সাঙ্গ হলো তোর সকল কাজ, বলো তো কি? এখানে সঠিক উত্তর হবে সমাপ্ত। বলো তো বন্ধুরা, ধোঁয়াতে নিশান যদি জুড়ে দাও ভাই, আকাশে অমনি তারে দেখিবারে পাই। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ধূমকেতু। বলো তো বন্ধুরা, ওই বুকের মধ্যে গোল গোল জিনিসটার নাম কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বুক। বুক, BOOK। বুকের মাঝে দুটো গোল গোল ও থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।